আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ক্লাস ওয়ানের সকল শিক্ষার্থী ছোট্ট বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, সবাই করে ফেলো। তোমাদের সাবজেক্ট রিলেটেড ভিডিওগুলো পর্যায়ক্রমে এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 2025 সালের যে নতুন বইটি আছে সেই বইয়ের প্রথম অধ্যায়ের অঙ্কটি করব। তাহলে আসো আমরা অঙ্কগুলো করে নিই। দেখো কি বলেছে, তুলনা করি কম বা বেশি। আমাদের কি করতে বলেছে? কম বা বেশির তুলনা করতে বলেছে। এখানে কি লিখেছে? পাশাপাশি ছবি তুলনা করে কম বেশি বলি। এখানে দুইটি ছবি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। দেখো, একটি পাত্রে খাবার রয়েছে প্রচুর বেশি পরিমাণে, আরেকটি পাত্রে খাবার রয়েছে কম পরিমাণে। তাহলে আমাদের কি এই পাশাপাশি ছবি দেখে তুলনা করে বলতে হবে কোনটিতে বেশি রয়েছে। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে এই পাত্রটিতে বেশি রয়েছে আর এই পাত্রটিতে কম পরিমাণে রয়েছে। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি দেওয়া আছে? এখানে দুইটি পাত্রে ফুলের এক একটি পাত্রতে প্রচুর পরিমাণে ফুল বেশি রয়েছে, আরেকটি পাত্রতে কম পরিমাণে ফুল রয়েছে। এই পাত্রটিতে এত পরিমাণে বেশি ফুল রয়েছে যে আমরা গুনে শেষ করতে পারবো না, আর এই পাত্রটিতে কম পরিমাণে ফুল রয়েছে। তা আমরা খুব সহজেই এই ছবি দেখে তুলনা করে বলতে পারি কোন পাত্রটিতে কম পরিমাণে ফুল রয়েছে আর কোন পাত্রটিতে বেশি পরিমাণে রয়েছে। তাহলে আমাদের বেশি রয়েছে এই পাত্রটিতে আর কম রয়েছে এই পাত্রটিতে। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা কি বলেছে, কম জিনিসে টিক চিহ্ন দিই। তাহলে দেখো এখানে দুইটি গ্লাসের ভিতরে পানি রাখা আছে। এখন আমাদের এই পাত্র দুটি দেখে টিক চিহ্ন দিতে হবে কোন পাত্রটিতে কম পরিমাণে পানি রয়েছে কোন গ্লাসে আর কোন গ্লাসে বেশি পরিমাণে পানি রয়েছে। তাহলে আমরা এই দুইটি গ্লাস দেখে সহজেই বুঝতে পারছি যে এই গ্লাসে পানির পরিমাণ কম আর এই গ্লাসে পানির পরিমাণ বেশি। তাহলে আমরা কম যে পানির গ্লাসটি আছে সেটির উপরে টিক চিহ্ন দিব। তাহলে আসো আমরা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিই। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলেছে, বেশি জিনিসে টিক চিহ্ন দেই। এখানে দুইটি পাত্র বা ঝুড়ি রাখা আছে, যে দুইটি ঝুড়িতে শাক জাতীয় কোনো কিছু রাখা আছে। একটিতে বেশি পরিমাণে শাক রাখা আছে একটি ঝুড়িতে, আর একটি ঝুড়িতে কম পরিমাণে শাক রাখা আছে। তাহলে আমরা এই দুটি ঝুড়ি দেখে সহজেই বুঝতে পারি যে এই ঝুড়িটিতে বেশি পরিমাণে শাক রাখা আছে আর এই ঝুড়িটিতে কম পরিমাণে শাক রাখা আছে। তাহলে বেশি যে টিতে রাখা আছে সেটিতে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে এই ঝুড়িটিতে বেশি রাখা আছে, আমরা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিব। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি বলেছে, কম জিনিসে টিক চিহ্ন দেই। তাহলে এখানে দুইটি বাটি রয়েছে, এই দুটি বাটিতে খাবার রয়েছে। এই খাবারের একটিতে বেশি পরিমাণে রয়েছে, আরেকটি কম পরিমাণে রয়েছে। তাহলে আমরা এই দুইটি বাটি দেখে অথবা দুইটি পাত্র দেখে সহজেই বুঝতে পারছি যে এই পাত্রটিতে কম রয়েছে আর এই পাত্রটিতে বেশি পরিমাণে খাবার রয়েছে। তাহলে আমাদের কি বলেছে, কম জিনিসে টিক চিহ্ন দেই, তাহলে আমরা এই কম পাত্রটিতে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধু এখানে কি বলেছে, বেশি জিনিসে টিক চিহ্ন দাও। এখানে আমরা দুইটি বোতল দেখতে পাচ্ছি, হতে পারে এটা হয়তো বা কোনো ওষুধের বোতল অথবা অন্য কোনো খাবারের বোতল। তাই এই দুইটি বোতলের ভিতরে ওষুধের পরিমাণ একটিতে কম রয়েছে আর একটিতে বেশি রয়েছে। এখন আমাদের কি বলেছে, বেশি জিনিসে টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে আমরা এই দুটি পাত্র দেখে বুঝতে পারছি যে এই বোতলটিতে বেশি পরিমাণে রয়েছে আর এই বোতলটিতে কম পরিমাণে রয়েছে। তাহলে যেহেতু এটাতে বেশি পরিমাণে রয়েছে আর আমাদের বেশি জিনিসে টিক চিহ্ন দিতে বলেছে, আমরা এই পাত্রটির উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে দেখো এখানে কি বলেছে, ছোট বড়। এখানে বলেছে ছোট বড়। দেখো এখানে দুইটি বল রাখা আছে, একটি বল বড় আরেকটি বল ছোট। তাহলে আমরা এই দুইটি বল দেখে সহজেই বুঝতে পারছি যে এই বলটি বড় আর এই বলটি ছোট। তারপরে দেখো এখানে দুইটি পেন্সিল আছে, একটি পেন্সিল লম্বায় বড় আরেকটি পেন্সিল লম্বায় খাটো। তাহলে এই দুটো সাইজ দেখে আমরা সহজেই বুঝতে পারছি যে এই পেন্সিলটি বড় আর এই পেন্সিলটি ছোট। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি বলেছে, ছোটটিতে টিক চিহ্ন দিই। এখানে দুইটি গাছ রয়েছে, এই দুটি গাছের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটি গাছ ছোট একটি গাছ বড়। এখন আমাদের ছোটটিতে টিক চিহ্ন দিতে বলেছে, তাহলে আমরা এই ছোট গাছটির উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কি বলেছে, বড়টিতে টিক চিহ্ন দেই। এখানে আমরা দুইটি বোতল দেখতে পাচ্ছি, হয়তোবা এটা খাবারের বোতল অথবা ওষুধের বোতল হতে পারে। তা আমরা এখানে দুইটি বোতল দেখতে পাচ্ছি, একটি বোতল বড় আর একটি বোতল ছোট। তাহলে আমাদের এখানে বড়টিতে টিক চিহ্ন দিতে বলেছে, তাহলে আমরা বড় বোতলটিতে উপর টিক চিহ্ন দিয়ে দিব। তাহলে এই বোতলটি বড়, তাহলে আমরা এটার উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিব। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো কি বলেছে, খাটো অথবা লম্বা। তাহলে এখান থেকে আমাদের চিহ্নিত করতে হবে কোনটি খাটো কোনটি লম্বা। আমাদের এই দুটিকে দেখেই বুঝতে হবে। দেখো এখানে একটি তাল গাছ, দুইটি তাল গাছ রয়েছে, একটি তাল গাছ লম্বা আর একটি তাল গাছ খাটো। তাহলে আমরা এই দুটি দেখেই বুঝতে পেরেছি যে এই তাল গাছটি খাটো আর এই তাল গাছটি হচ্ছে লম্বা। এখানে দেখো দুইটি পাইপ দেওয়া আছে, একটি পাইপ লম্বা আর একটি পাইপ খাটো। তা আমরা এই দুইটি পাইপ দেখে সহজেই বুঝতে পারছি যে কোন পাইপটি খাটো আর কোন পাইপটি লম্বা। তা শিক্ষার্থী বন্ধুরা, এই পাইপটি হচ্ছে লম্বা আর এই পাইপটি হচ্ছে খাটো। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলেছে, খাটো জিনিসে টিক চিহ্ন দিই। আমরা এখানে দুইটি মই দেখতে পাচ্ছি যে এই মই দুটি আমাদের প্রচুর পরিমাণে উপকারী, আমাদের অনেক কাজে লাগে। তোমরা সবাই এই মই দুইটিকে চিনো। তাহলে দেখো এখানে একটি মই অনেক লম্বা আর একটি মই খাটো। তাহলে আমাদের এখানে খাটো মইটির উপরে টিক চিহ্ন দিতে বলেছে, তাহলে আমরা এই খাটো মইটির উপরে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে দেখো এখানে কি বলেছে, লম্বা জিনিসে টিক চিহ্ন দেই। এখানে দুইটি স্কেল দেওয়া আছে, একটি স্কেল খাটো আর একটি স্কেল লম্বা। তাহলে এই দুইটি স্কেলের ভিতরে আমাদের একটি স্কেলের উপর টিক চিহ্ন দিতে হবে, আর সেটা হচ্ছে লম্বা স্কেলের উপর। তা আমি তোমাদেরকে এই চিহ্নটি দিয়ে দিব না, এটা তোমরা করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি দেখব আমার শিক্ষার্থী বন্ধুরা কতটুকু পেরেছে। তা এটা আমি করে দিলাম না, এটা আমি তোমাদের জন্য রেখে দিলাম। তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের উত্তরটি কি হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখো তারপরের পাতায় চলে যাব। দেখো এখানে কি বলেছে, কাছে দূরে। এখানে আমরা একটি গাছ দেখতে পাচ্ছি আর এই গাছের সামনে আমরা একটি স্কুল ড্রেস পরা একটি শিক্ষার্থী মেয়েকে দেখতে পাচ্ছি, যে নাকি গাছটির অনেক কাছে। আরেকটি দূরে আমরা আরেকটি শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, সেও স্কুল ড্রেস পরেই আছে, তবে সে এই গাছটি থেকে অনেক দূরে। তাহলে এই দুইটি শিক্ষার্থীকে দেখে আমরা সহজে চিহ্নিত করতে পারছি যে কে কাছে আছে আর কে দূরে আছে। তাহলে দেখো এখানে কি বলেছে, কে কাছে আছে। এখানে আমরা এই বালিকাটির নাম লিখতে পারি কিংবা আমরা বলতেও পারি যে এই মেয়েটি কাছে রয়েছে আর গাছ থেকে, আর এই ছেলেটি গাছ থেকে অনেক দূরে রয়েছে। তারপরে দেখো এখানে কি বলেছে, লাইট পোস্ট থেকে কোনটি কাছে টিক চিহ্ন দেই, কোনটি দূরে দূরে গোল দাগ দেই। এখানে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটি লাইট পোস্ট দেখতে পাচ্ছি। এই লাইট পোস্টের সামনে একটি রিক্সা চালক কে আমরা দেখতে পাচ্ছি, আর একটি দূরে আর একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের এখানে কি বলেছে, লাইট পোস্ট থেকে কোনটি কাছে সেটির উপরে আমাদের টিক চিহ্ন দিতে হবে। তাহলে আমরা এখান থেকে দেখছি লাইট পোস্টের কাছে একটি রিক্সা চালক রিক্সায় করে বসে আছে। তাহলে আমরা এইটি যেহেতু কাছে, আমরা এটির উপরে একটি টিক চিহ্ন দিব। আর কি বলছে, কোনটি দূরে, এই গাড়িটি যেহেতু দূরে, এই গাড়ির উপরে আমরা একটি কি দিব, গোল চিহ্ন দিব।
তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি বলেছে, হালকা অথবা ভারী। আমাদের এখানে তুলনা করতে হবে কোন জিনিসটি হালকা আর কোনটি ভারী, এটা আমাদের দেখে বুঝতে হবে। তা শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি বলেছে, এখানে আমরা দুইটি জিনিস দেখতে পাচ্ছি, একটি হচ্ছে কাঁঠাল আর একটি হচ্ছে পালক। তাহলে আমরা জানি পালক খুবই হালকা হয় আর কাঁঠাল ওজনে অনেক ভারী হয়। তাহলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কাঁঠাল ভারী আর পালক হালকা। দেখো এখানে কি বলেছে, এখানে দুইটি জিনিস দেওয়া আছে, একটি হচ্ছে পেন্সিল আর একটি হচ্ছে বই। আমরা জানি বই কি হয়, ভারী হয় আর পেন্সিল হালকা হয়। তাহলে আমরা এই দুটিকে দেখেই বুঝে যেতে পেরেছি পেন্সিল হালকা আর বই ভারী। তারপরে দেখো এখানে কি বলেছে, হালকা জিনিসের টিক চিহ্ন দেই। এখানে আমরা দুইটি জিনিস দেখতে পাচ্ছি, একটি হচ্ছে আম আর একটি হচ্ছে কি সূর্যমুখী ফুল। তাহলে আমরা জানি আম ওজনে কি হয়, ভারী হয়, আর এই ফুলটি ওজনে কি হয়, হালকা হয়। তাহলে আমাদের হালকা জিনিসের টিক চিহ্ন দিতে বলেছে, তাহলে আমরা এই ফুলটির উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে দেখো এখানে কি বলেছে, ভারী জিনিসের টিক চিহ্ন দেই। এখানে আমরা একটি কাঁঠাল আর একটি বেগুন দেখতে পাচ্ছি। আমরা জানি বেগুনের তুলনায় কাঁঠাল ওজনে অনেকটা ভারী হয় আর কাঁঠালের তুলনায় বেগুন কি হয়, অনেকটা হালকা হয়। তাহলে আমাদের এখানে ভারী জিনিসের টিক চিহ্ন দিতে বলেছে, কাঁঠাল যেহেতু ভারী আমরা কাঁঠালের উপরে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে দেখো তুলনা করার শব্দগুলো মনে রাখি। আমরা এতক্ষণ যে এই যে শব্দগুলো তুলনা করলাম এটিকে মনে রেখে আমাদের পড়তে বলেছে যে তুলনা করার শব্দগুলো মনে রাখি। এই শব্দগুলোকে আমাদের মনে রাখতে বলেছে যে আমরা কোনটিকে কি তুলনা করেছি। দেখো এখানে কি বলেছে, খাটো লম্বা। তাহলে আমরা এটা মনে রাখবো কোনটা খাটো কোনটা লম্বা, এখানে কোনটা কম কোনটা বেশি। এখানে দুইটি গাড়ি আছে, কোন গাড়িটি বড় কোন গাড়িটি ছোট। তারপরে এখানে দুইটি গাছের সামনে দুইটি ছাত্রছাত্রী রয়েছে, কে কাছে রয়েছে কে দূরে রয়েছে, এটা আমরা মনে রাখবো। এখানে একটি পালক রয়েছে, একটি বল রয়েছে। তাহলে এই দুটির ভিতরে কোনটা হালকা কোনটা ভারী এগুলো আমরা কি রাখবো, মনে রাখবো। এইগুলোকে আমাদের মনে রাখতে বলেছে। এসো আমরা তুলনা করা শব্দগুলো ব্যবহার করে নিকট পরিবেশের বিভিন্ন জিনিসের মধ্যে তুলনা করি। আমরা তো এখন সহজেই বুঝতে পারলাম যে কোন জিনিসটি বড় কোন জিনিসটি ছোট, কোনটি হালকা কোনটা ভারী, আমরা এটা সহজেই তুলনা করা শিখলাম। এখন আমরা আমাদের আশেপাশে যে জিনিসগুলো রয়েছে এগুলো আমরা তুলনা করে দেখব যে আমাদের এইগুলো কি সঠিক আছে কিনা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা পড়ব গণনা উপকরণ, গণনা উপকরণ গণনা করি। দেখো এখানে একটি বাংলাদেশের পতাকা রয়েছে আর এখানে দুইটি কাঁঠাল রয়েছে। তাহলে আমরা গণনা করে এটাই বুঝতে পারলাম এখানে একটি পতাকা রয়েছে, এখানে দুইটি কাঁঠাল রয়েছে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে তিনটি পাখির ছবি দেওয়া আছে। আমরা এখন এটাকে গণনা করে বলবো এখানে কয়টি পাখি রয়েছে। দেখো 1 2 3, এখানে কি রয়েছে? তিনটি পাখি রয়েছে। তাহলে আমরা গণনা করে পেলাম এখানে তিনটি পাখি রয়েছে। দেখো এখানে ফুল রয়েছে, এখানে ফুল রয়েছে, এটিকে আমাদের গণনা করে বলতে হবে এখানে কয়টি ফুল রয়েছে। 1 2 3 4। এখানে আমরা গণনা করে দেখলাম যে এখানে আমাদের 4টি ফুল রয়েছে। তারপর শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমরা বাঘের ছবি দেখতে পাচ্ছি। তা আমাদের এখানে গণনা করে বলতে বলেছে এখানে কয়টি বাঘ রয়েছে। দেখো আমরা এখন গণনা করব 1 2 3 4 5। আমরা এখানে গণনা করে বুঝতে পারলাম শিক্ষার্থী বন্ধুরা এখানে 5টি বাঘ রয়েছে। আমরা এগুলা সিরিয়ালভাবে শিক্ষার্থী বন্ধুরা গণনা করব, এভাবে এভাবে নয়, এক সিরিয়ালভাবে আমরা এগুলা গণনা করব। তাহলে আমরা এখানে 5টি বাঘ পেলাম। তারপর শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন বলবো, দেখো কি পড়ব, কি বলেছে আমাদের 6 নম্বর পৃষ্ঠায়, দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। দেখো এখানে কি রয়েছে, দুইটি আম রয়েছে। এখন আমাদের এইখানে সংখ্যা দুইটি বের করে এই দুইটি সংখ্যা এই সংখ্যার কি করতে হবে, দাগ টানতে হবে। এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা মিল করে আমাদের দাগ টানতে বলেছে। তাহলে এখানে দুইটি আম রয়েছে, আমরা এখানে এখন বের করব এখানে কোথায় দুইটি সংখ্যা রয়েছে। দেখো এখানে কি রয়েছে, 4টি কলা রয়েছে, তাহলে তো আমাদের এটার সঙ্গে মিলল না। এখানে 3টি রয়েছে, এখানে 2টি ছাতা রয়েছে। দেখো এখানেও আমাদের 2টি আম রয়েছে, এখানেও আমাদের 2টি ছাতা রয়েছে। তাহলে এটার সঙ্গে আমরা এটা কি করব, দাগ টেনে দিব। এটা আমাদেরকে একটি করে দেখিয়ে দিয়েছে। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে 4টি পাতা রয়েছে, 1 2 3 4। আর আমরা এখন দেখব এখানে 4টি কোন সংখ্যার ভিতরে রয়েছে। দেখো এখানে কয়টি কলা রয়েছে, 1 2 3 4। তাহলে আমাদের এখানে 4টি পাতা রয়েছে, এখানে 4টি কলা রয়েছে, এটির সঙ্গে এটি মিল হয়ে গিয়েছে। তাহলে আমরা এটার সাথে এটা কি দাগ টেনে মিল করে নিব। তারপর দেখো এখানে আমাদের একটি বল রয়েছে, আমরা এখন দাগ টেনে মিল করব যে এই সংখ্যার সাথে কোনটি মিলে। দেখো এখানে 3টি ফুল রয়েছে, 1 2 3, তাহলে আমাদের এটার সঙ্গে এটা মিলে না। এখানে একটি, এখানে 3টি, এখানে 2টি, এখানে একটি। দেখো এখানে 1 2 3 4 5টি পেন্সিল রয়েছে, কিন্তু আমাদের এখানে একটি রয়েছে। তাহলে আমাদের একটি সংখ্যা দরকার। তাহলে এই যে দেখো আমাদের একটি কাঁঠাল একটি সংখ্যা, একটি বলও একটি সংখ্যা, তাহলে আমাদের এটার সঙ্গে এটা দাগ টেনে মিল করতে হবে। যেহেতু এটার সঙ্গে এটা মিলে গেছে, আমরা এটার সঙ্গে এটা দাগ টেনে মিল করে নিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে 3টি লাটিম রয়েছে। এখন আমরা দেখব এখানে আর কোন সংখ্যার ভিতরে 3টি রয়েছে। দেখো এখানে 1 2 3, 3টি ফুল রয়েছে, 3টি ডালিম, এখানে 3টি ডালিম রয়েছে, এখানে 3টি ফুল রয়েছে। তাহলে এই সংখ্যা আর এই সংখ্যা মিলে গেছে, আমি এটার সঙ্গে এটা দাগ টেনে মিল করে নিব। তারপরে দেখো 1 2 3 4 5, এখানে 5টি আপেল রয়েছে। এখন আমরা দেখব যে এখানে কয়টি পেন্সিল রয়েছে, 1 2 3 4 5। তাহলে এখানে আমাদের 5টি পেন্সিল রয়েছে আর এখানে আমাদের 5টি আপেল রয়েছে। তাহলে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা মিলে গেছে, আমরা দাগ টেনে মিল করে নিব।
তারপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি বলেছে, গণনা করি। আমাদের এগুলো গণনা করে দেখতে বলেছে। তাহলে আমরা এগুলো গণনা করব। দেখে এখানে ইলিশ মাছ রয়েছে, এখানে কয়টি ইলিশ মাছ রয়েছে আমাদের গণনা করে দেখতে বলেছে। দেখো 1 2 3 4 5 6, আমরা এখান থেকে বুঝতে পারলাম 6টি ইলিশ মাছ রয়েছে। দেখো এখানে আম রয়েছে, আমরা গণনা করে দেখবো এখানে কয়টি আম রয়েছে। 1 2 3 4 5 6 7। তাহলে আমরা এখানে গণনা করে দেখলাম 7টি আম রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা দেখব এখানে কি রয়েছে। এখানে বেলুন রয়েছে, কয়টি বেলুন রয়েছে চলো আমরা গণনা করে দেখি। 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা গণনা করে দেখলাম এখানে 8টি বেলুন রয়েছে। এখন আমরা এটিকে গণনা করে দেখব। দেখো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা এখানে কয়টি আনারস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আনারস রয়েছে, কিন্তু আমাদের গণনা করে বলতে বলেছে এখানে কয়টি আনারস রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9। আমরা গণনা করে দেখলাম এখানে 9টি আনারস রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ছবিতে ডাব। আমরা সবাই জানি এটাকে ডাব বলা হয়, কিন্তু এখানে কয়টি ডাব আছে এটা আমরা গণনা করে দেখব। তাহলে আসো আমরা গণনা করে নেই। 1 2 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা গণনা করে পেলাম এখানে 10টি ডাব রয়েছে। এখানে কি বলেছে, তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তু গণনা করে কয়টি আছে বলো। তাহলে আমরা আমাদের আশেপাশে সব কিছু গণনা করে দেখব আমাদের কয়টি করে রয়েছে। আমরা সব কিছু গণনা করে মিলে দেখব আমাদের গণনার সঙ্গে ঠিক আছে কিনা। তারপরে দেখো এখানে কি বলেছে, দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। তাহলে আমাদের দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল।